দেখছেন কত সুন্দর তরকারির যে গ্রান, সেই গ্রানে কিন্তু মন ভরে যাচ্ছে। মানুষ আসবে না কেন, এখানে আসলে খাইয়া মজা পায়। প্রতিষ্ঠান রেখেছেন, অনেকে আপনাকে কাজ করে দিচ্ছে, এখন কেমন লাগতেছে?
আমার কোনো লোক নাই, আপনি আমার হেসাইতেন যাইতেছেন, কোনো অ্যাসিস্ট্যান্ট নাই, এটি সব আপনার মতো ভাবলি। মানে আপনিও একটু করে দেন, ধরেন তরকারিটা ডাইলা দেন।
ধরে দিমু, এই এই দেন এই দেন, আমি ঢেলে দিমু।
হ্যাঁ হ্যাঁ, ওই ডাইলা তুমি এটা
যাই হোক, আমি আমি আনারি মানুষ, আমি হয়তো ঢালতে পারবো না। এই যে আমাকে ওস্তাদ রয়েছে একজন গাড়ি চালক, সে রান্নাও করে দিচ্ছে, সম্পূর্ণ কাজ কিন্তু সে করে দিচ্ছে।
ধরেন, এটা হারবো না, এটা স্টাইল ভালো লাগে না।
দেখছেন কত সুন্দর তরকারির যে গ্রান, সেই গ্রানে কিন্তু মন ভরে যাচ্ছে, মুহু মুহু করতেছে গ্রানে। তো রান্না বান্না হচ্ছে, মানে কড়াই কড়াইটা বড় হয়েছে, আগে ছোট কড়াইতে রান্না বান্না করতো।
এটা হইব দেই
এখন আমার যে ভাই রান্না খাইছেন আপনি?
সারেন, লন, এটা দেন,
সেদিন খাইছিলাম।
খাইছেন? আজকে খাবেন? টাকা নিয়ে আসছেন?
টাকা নাই, ও অসহায় মানুষ ভাই।
আপনি অসহায় মানুষ, এটা মিজান ভাইকে বলবেন।
সোজা করেন, সোজা করেন ভাই, এটা উঠান, এ ভাই এটা উঠান।
তো মিজান ভাই, মিজান ভাই আপনার তো কাজ দেখলাম, এখন এই যে একটু বলবেন যে এই যে ভাইরাল হওয়ার পর দিন দিন আপনার ব্যবসা কিন্তু একটু বাড়তেছে, একটু বলবেন। অনেকে বলতেছে মিজান ভাই এখন ধুমছে ব্যবসা হচ্ছে, বাড়ি গাড়ি সবে করে ফেলবে।
আর এটা কি আমি নতুন কই না, এটা আমি আগেই কয়ে দিছি, এটি আমি আগেই কয়ে দিছি, এটা কিছু রাই না।
হ্যাঁ, এখন কি করছেন? আর অনেকে বলে কি গরু কেটে খাওয়াইবো, এত টাকা লাভ করেছে যে যারা জায়গা জমিন ফিরে পাইছেন, এখন নাকি ইউটিউবারদের গরু কেটে খাওয়াইবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা আমার বাপদাদার সম্পদ লই তাহলে করে কেটে খাওয়ামু।
একটু বলেন আপনার আসলে বিষয়টা, আপনি বলেন, কাজের ফাঁকে একটু বলে দেন।
টিয়া নাই লন, টিয়া নাই এমনিতে হ্যাঁ লন যান, চোদ্দ বার লইয়া খাইবেন মানুষের টিয়া, এটা দিয়া খাইতে হইব কে হেন এই লন।
এভাবে কাল কতজনের খাবাইছেন?
আরো কালকে তিরিশ জনের ডাহানা আছে, কাল বেকারে খাবাই তারি না, কাল পঁচিশ জন গেছে, আসিল হাঁস পঞ্চাশ জনের বাজেট,
কয়জনের ফ্রি খাওয়াইছেন ভাই?
আজকে কয়জন?
আজকে আছে হরা পঞ্চাশ জনের মতো হইব, কালকে তো তিরিশ জন রয়ে গেছে। হ্যাঁ
এখন যে বলে যে টাকা নাই সেই কি ফ্রি খাইতে পারে?
হ্যাঁ হ্যাঁ, আপনি দুই একজন হিসেবে দিয়ে হাঁটিয়ে টেরাই করে যাইতে পারেন, সমস্যা নেই। ওই ভাই মশলাটি দেন, ঠেঙ্গা ভেঙ্গা দেন।
তো যাই হোক প্রিয় দর্শক, আপনারা শুনলেন মিজান ভাই কিন্তু খুবই ব্যস্ত মানুষ, তার সাথে কথা বলা খুবই দুঃসাধ্য ব্যাপার। আমি যতটুকু জানতে পারলাম বা যতটুকু দেখালাম যে সে কতটা ব্যস্ত, এই ব্যস্ততার মধ্যেও তাকে জিজ্ঞেস করেছি যতটুকু সে এই ব্যস্ততার মাঝখানে বলল। তো আপনারা একটু কমেন্ট করে জানাবেন যে এই যে মিজান ভাই ব্যবসা করতেছে, এই ব্যবসার ফাঁকে সে যে গরিব দুঃখীদেরকে যারা অসহায় রয়েছে তাদেরকে ফিরে খাওয়াচ্ছে, এই বিষয়টা আপনাদের কেমন লাগছে এবং ভবিষ্যতে সেই ব্যবসাটা কতদূর এগিয়ে যেতে পারবে সবার সহযোগিতার মাধ্যমে, সেটা একটু কমেন্ট করে জানাবেন।
ওই ভাই এটা লয়ে যান, বুঝছেন? এটা আনতে মশলা এলাচি আর এটা তাড়াতাড়ি তাড়াতাড়ি যান ভাই। এই পাতা আর ওই যে মশলা এলাচি দারচিনি।
আজকের মতো আমি বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।